তো রিসেন্টলি আমরা একটা নিউজ আমাদের সামনে বারবার আসতেছে, বগুড়ার একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা যেটা বগুড়াতে ঘটে গিয়েছে। মাদ্রাসা পড়ুয়া সাদ আব্দুল আজিজ নামক একটি ছেলে, যে কিনা তার মাকে হত্যা করেছে। হত্যা করে সেই ছেলেটি আবার মাকে এই হত্যা করে আবার এটাকে নাটকীয় পর্যায়ে নিয়ে গিয়েছে। সে এটা নিয়ে ফেসবুকেও স্ট্যাটাস দিয়েছে, তার বাসায় ডাকাতি হয়েছে, ডাকাত ডাকাতরা তার মাকে হত্যা করেছে, তার মা জানাজা অমুক সময় অমুক জায়গায় হবে, তার মাকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতবাসী করেন। তো তার প্রতিবেশী, তার আত্মীয় স্বজন সবাইকেও এই কথা বলে সবাইকে ডেকেছিলেন যে তার বাসায় ডাকাতি হয়েছে। তো সামান্য কিছু টাকার জন্য তার মার সাথে সকালে কথা কাটাকাটি হয়েছিল। কথা কাটাকাটির এক পর্যায়ে সে নাস্তা না করে সে মাদ্রাসায় চলে গিয়েছিল। তো সেখান থেকে সে টিফিনে যখন বাড়িতে ফিরবেন, হয়তো তার মনের মধ্যে খারাপিটা ছিল যে সে এমন কিছু একটা করবেন। সে তার জান্নাত, মা তার জান্নাত, এই জান্নাতের সাথে সে এমন একটি কাজ করবেন এবং এটা তার নিয়তের মধ্যে হয়তো ছিল। সে বাড়িতে এসে সেও জানতো যে সে যে সময় বাড়িতে আসতেছেন, বাসায় আসতেছেন, তার এই সময় বাসার মধ্যে তেমন কেউ থাকে না। তার বাবাও যেহেতু টিচার, তার বাবাও হুজুর আলেম, তার বাবা হয়তো মাদ্রাসায় থাকেন, সে জানেন। সে প্ল্যানিং করে হয়তো আসছে। সে এসে তার মাকে পিছন থেকে মুখ চেপে ধরে তার মাকে শ্বাসরোধ করে হত্যা করলো। হত্যা করার পরে সে এটা আবার তার মার হাত পা বেঁধে, আল্লাহ, হাত পা বেঁধে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়ে সে এটা আবার নাটকীয় পর্যায়ে সাজিয়েছেন। তো ভাই, তুমি কিভাবে পারলা যে তুমি মাদ্রাসা পড়ুয়া একটি ছেলে হয়ে এই ঘটনা তোমার পক্ষে কিভাবে সায় দেয়, আমি বুঝি না, আমার মাথায় আসে না। তুমি এরকম কাজ তোমার দ্বারা কিভাবে হলো? দেখতে শুনতে তোমাকে তো খুব ভালো মানুষ মনে হতো, কিন্তু এর আড়ালে এত জঘন্য, এত হিংস্র তা তোমার মধ্যে যে প্রকাশিত হবে, এটা তোমাকে দেখে আসলে বোঝা যাচ্ছে না। তো যে মা তোমার জন্য এত কষ্ট করলো, যে মা তোমার জন্য এত বছর কষ্ট করে, দেখো তুমি সকালে নাস্তা করে যাও নাই, ঝগড়া করে গেছো, কিন্তু তারপরেও তুমি দুপুরে এসে খাওয়া দাওয়া করবা, এই কারণে তোমার মা তোমার জন্য রান্নাবান্না করতেছিলেন, তরকারি কুটাকাটা করতেছিলেন, সেই ফাঁকে তুমি এসে তুমি তোমার মার সাথে এমন একটা জঘন্য কাজ করলা, যে জঘন্য কাজের দ্বারা তোমার মা।